ডাক বাক্সেরা যদি কথা বলতে পারত, তাহলে হয়তো তারাও রবি ঠাকুরের কবিতা আউড়ে বলতো, আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি। হয়তো আর সত্যিই কিছু বাকি নেই। গ্রাম বাংলা থেকে শহরের আনাচে কানাচে সেই খাঁকি উর্দি পরা পোস্টম্যান এখন আর চিঠি আছে গো বলে হাঁক দেয় না। ওই ছোট্ট হলুদ পোস্ট কার্ডে কিংবা সেই নীল খামে, যাকে বলা হতো ইনল্যান্ড লেটার, পত্রলেখকের আবেগ, উচ্ছ্বাস, আনন্দের বহিঃপ্রকাশ কিংবা দুঃখের হতাশার সুন্দর প্রতিফলন কালের নিয়মেই কোথায় যেন হারিয়ে গেল। গোলগাল টাকমাথা টকটকে লাল ডাক বাক্সদেরও আর হয়তো দেখা মিলবে না। ইমেল, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের জনপ্রিয়তা অচিরেই প্রাণ কাড়ল চিঠির। বর্তমান প্রজন্মের কাছে না আছে চিঠি লেখার ধৈর্য, না আছে সময়। বাংলা কিংবা অঙ্ক খাতার পাতা ছিঁড়ে স্কুল জীবনে লেখা প্রেমপত্র এখন ওল্ড কনসেপ্ট। তার চেয়ে বরং ফোন কল কিংবা মা বাবার চোখ এড়াতে হোয়াটসঅ্যাপ কলে কাজ সেরে ফেলা অনেক অনেক সহজ। চিঠির মতো অন্তত ধরা পড়ার ভয় তো নেই। খুব সহজেই কল লিস্ট থেকে নাম মুছে ফেলা যায়। আমাদের সময় দেখতুম অনেক চিঠি লাল রঙে ভেজা। কত মহান প্রেমিক যে চিঠির শেষে নিজের রক্ত দিয়ে ভালোবাসার চিহ্ন আঁকত, তার হিসেব স্কুল কর্তৃপক্ষেরও অজানা। এই পাগলামোর জন্য বকুনি এমনকি মারধরও হজম করে ফেলতেন পাগল প্রেমিকেরা। এই পাগলামোটুকু বাদ দিলে চিঠির ভাঁজের ছোট্ট গোলাপ প্রেমের গন্ধ ছড়াতো বই কি। ছোটবেলায় দেখতাম বিজয়া দশমীর পরের দিনই গাদাখানিক পোস্ট কার্ড নিয়ে মা বসে যেত গুরুজনদের বিজয়া দশমীর প্রণাম জানাতে। অভ্যাসটা আমাকেও পেয়েছিল একটা সময়। কখনো কখনো ওই বড় নীল খামের প্রথম অংশটুকু বড় বড় করে আমি লিখতাম, তারপর বাকিটা শেষ করতো মা। স্কুল যাওয়ার পথে ডাকবাক্সে সেই সব চিঠি ফেলে আসতাম। আর একটু বড় হলে পিসিমণিদের পাঠানো চিঠি জোরে জোরে পড়ে শোনাতে হতো দাদু ঠাকুমাকে। অবশ্য বিশেষ বিশেষ চিঠি পড়ারই অনুমতি থাকতো, তার সঙ্গে নিজের পারদর্শিতা যাচাইয়ের একটা তাগিদও। কারণ ওই বয়সে কী সব সাংঘাতিক টানা হাতে লেখা, কোন অক্ষর যে কার ঘাড়ে পড়ে কী সব নতুন শব্দের উচ্চারণ করতাম তার ঠিক নেই। চিঠি পড়ার থেকে হাসির সময় হতো দ্বিগুণ।
হারিয়ে গেল সব। একটা সময় বাড়ির বাইরে লাগানো লেটার বক্স ছিল গৃহস্থের পরিচয়। বিত্তবানের বড়সড় সুদৃশ্য বাক্স, তাতে ছাপার অক্ষরে নাম, আর ছাপোষা গেরস্থের রংহীন কাঠের বাক্স, হাতে করে আঁকা বাঁকা অক্ষরে শুধুমাত্র পদবিটুকুই লেখা। পথ চলতি লোকও আন্দাজ পেতেন বাড়ির ভিতরে কারা থাকেন। কিন্তু আমরা যদি অতীতে ফিরে যাই তাহলে দেখা যাবে বহু সামাজিক রাজনৈতিক ইতিহাসের পর্যালোচনার জন্য আজও গবেষকরা পুরাতন চিঠির উপর অনেকাংশেই নির্ভরশীল। পৃথিবীতে কে কবে কাকে প্রথম চিঠি লিখেছিল সেই তথ্য আজও অজানা। মেসোপটেমিয়ায় একসময় মানুষ ছবি এঁকে মনের ভাব প্রকাশ করত। আকাশের তারা দিয়ে বোঝানো হতো রাত, আবার তীর ধনুকের ছবি দিয়ে বোঝানো হতো যুদ্ধের বর্ণনাকে। ছবির মাধ্যমে মনের ভাব প্রকাশের এই মাধ্যমের নাম ছিল পিক্টোগ্রাম। এই পিক্টোগ্রামকেই বলা হয় চিঠির বিবর্তিত রূপ। ইতিহাস ঘাঁটলে দেখা যায় এক জায়গা থেকে অন্য জায়গায় সংবাদ আদান প্রদানের জন্য পাঠানো হতো কাশিদ বা ডাকবাহক। তবে দূরবর্তী অঞ্চলে খবর পাঠানোর জন্য ব্যবহৃত হতো কবুতর বা পায়রা। এর জন্য পায়রাকে রীতিমতো প্রশিক্ষণও দেওয়া হতো, সে কথা তো আমরা অনেকেই জানি। চেঙ্গিস খাঁ এই কবুতরের মাধ্যমে তার অধিকৃত রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ রাখতেন। পরবর্তী সময়ে দিল্লির প্রথম সুলতান কুতুবুদ্দিন আইবক ডাক ব্যবস্থায় ঘোড়ার ব্যবহার শুরু করেন। ইবন বতুতার বিবরণী থেকে জানা যায় যে দুরকমভাবেই ডাক ব্যবস্থার প্রচলন ছিল। সাধারণ ডাক পায়ে হেঁটে এবং যুদ্ধ বা শত্রুর আক্রমণের খবরাখবর পৌঁছত ঘোড়ার ডাক ব্যবস্থার মাধ্যমে। শেরশাহের শাসনকালে ডাক ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটে। বাংলাদেশের সোনারগাঁও থেকে সিন্ধু প্রদেশ পর্যন্ত তিনি সুদীর্ঘ পথ নির্মাণ করেন। অ্যান বোলানকে লেখা অষ্টম হেনরির প্রেমপত্র হোক, আব্রাহাম লিঙ্কনকে লেখা এগারো বছর বয়সী মেয়ের চিঠি, বার্মিংহাম জেল থেকে মার্টিন লুথার কিং তার চিঠি, কিংবা বিবর্তনবাদ নিয়ে চার্লস ডারউইনের চিঠি ইত্যাদি ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। আমাদের দেশের ইতিহাসেও এমন চিঠির নমুনা অসংখ্য। উনিশশো আঠাশ সালে ভারতের স্বাধীনতা আন্দোলনের সময়ে জেলে বসে বছর দশকের ছোট্ট মেয়ে ইন্দিরাকে তার বাবা জহরলাল নেহেরু যে সমস্ত চিঠিপত্র পাঠিয়েছিলেন সেগুলোই পরবর্তী সময়ে বই আকারে letters from father to his daughter নামে প্রকাশিত হয়। টাটার তরফে সুগন্ধি উপহার পেয়ে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ধন্যবাদ জানিয়ে জামশেদজি টাটাকে চিঠি লিখেছিলেন।
উনিশশো তেতাল্লিশ সালে ব্রিটিশের হাতে জেলবন্দি হওয়ার পর মহাত্মা গান্ধী ভারত সরকারের অতিরিক্ত সচিবকে উদ্দেশ্য করে আত্মপক্ষ সমর্থন ও তার অনুগামীদের সমর্থনে একটি চিঠি লেখেন। শোনা যায় এই চিঠিটি স্বত্বাধিকারী তার অর্থের প্রয়োজনে নিলাম করেন এবং লাডলোতে এক ভারতীয় সর্বোচ্চ মূল্যে এই চিঠি কিনে নেন। চিঠি বিক্রির দাম হিসাবে যা এখনও বিশ্ব রেকর্ড। পরবর্তী সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু না করার আর্জি জানিয়ে প্রিয় বন্ধু সম্বোধন করে হিটলারকেও চিঠি লেখেন মহাত্মা গান্ধী। উনিশশো চৌত্রিশ সালের বারোই জানুয়ারি চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে ফাঁসির দড়িতে মৃত্যুবরণের মাত্র কয়েক ঘন্টা আগে মাস্টারদা সূর্য সেন তার সহযোদ্ধাদের উদ্দেশ্যে একটা চিঠি লেখেন, যাতে লেখা ছিল, ফাঁসির রজ্জু আমার মাথার উপর ঝুলছে, মৃত্যু আমার দরজায় করাঘাত করছে, মন আমার অসীমের পানে ছুটে চলেছে। এই তো সাধনার সময়। আমার বন্ধুরা, এগিয়ে চলো, এগিয়ে চলো, কখনো পিছিয়ে যেও না। পরাধীনতার অন্ধকার দূরে সরে যাচ্ছে, ওই দেখা যাচ্ছে স্বাধীনতার নবারুণ। আমাদের সংগঠনে বিভেদ না আসে, এই আমার একান্ত আবেদন। যারা কারাগারের ভেতরে ও বাইরে রয়েছে তাদের সকলকে জানাই আমার আশীর্বাদ। বিদায় নিলাম তোমাদের কাছ থেকে। বিপ্লব দীর্ঘজীবী হোক। বন্দে মাতরম। দীনেশ গুপ্ত, মাত্র উনিশ বছর বয়সে যার ফাঁসি হয়, তিনিও তার মৃত্যুর আগে আবেগমথিত কণ্ঠে তার মাকে একটা চিঠি লিখেছিলেন। চিঠির মূল্য সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর এক জায়গায় লিখেছেন, পৃথিবীতে অনেক মহামূল্য উপহার আছে, তার মধ্যে সামান্য চিঠিখানি কম জিনিস নয়। চিঠির দ্বারা পৃথিবীতে একটা নতুন আনন্দের সৃষ্টি হয়েছে। আমরা মানুষকে দেখে যতটা লাভ করি, তার সঙ্গে কথাবার্তা কয়ে চিঠিপত্র দ্বারা তার চেয়ে আরও একটা বেশি কিছু পেয়ে থাকি। সেই প্রাচীন যুগ থেকে চিঠি মানুষের মনের ভাবাবেগকে যেভাবে বয়ে নিয়ে যাচ্ছে, আর কোনো মাধ্যম তা পারেনি। কে চিঠি লেখেননি? রামমোহন বিদ্যাসাগর থেকে বঙ্কিমচন্দ্র, মাইকেল মধুসূদন থেকে নজরুল ইসলাম, সবাই লিখে গেছেন চিঠি। রবীন্দ্রনাথের চিঠিগুলিতে কল্পনার আধিপত্য, মননের গাঢ়তার পাশাপাশি সৃষ্টি প্রাচুর্যের বিচিত্র জিনিস ফুটে উঠেছে। উরক প্রবাসীর পত্র, ছিন্নপত্র, জাভাযাত্রীর পত্র, ভানু সিংহের পত্রাবলী, রাশিয়ার চিঠি ইত্যাদি গ্রন্থে তার চিঠিপত্র সংকলিত হয়েছে, যার মধ্যে ছিন্নপত্র গদ্য সাহিত্যের সর্বশ্রেষ্ঠ নিদর্শন।
নজরুল তার আবেগ, অনুভূতি, চিন্তা, চেতনা ও সুখ দুঃখ এমনভাবে চিঠিপত্রে ব্যক্ত করেছেন যে ব্যক্তিগত বিষয়াদিও সর্বজনীন আবেদনের বৈশিষ্ট্য অর্জন করেছে। কাজী মোতাহার হোসেনকে লেখা নজরুলের চিঠিগুলিতে থরথর কম্পমান যে প্রেমিক নজরুলকে পাওয়া যায় তার কোথাও পাওয়ার উপায় নেই। যাই হোক, বাংলা সাহিত্যে চিঠির অবদান নিয়ে আবার পরে কখনো বিস্তারিত আলোচনা করা যাবে। তবে এই পয়লা সেপ্টেম্বর চিঠি দিবস পালন করার প্রস্তাব কিন্তু দিয়েছিলেন অস্ট্রেলিয়ান আলোকচিত্রী এবং লেখক রিচার্ড সিম্পকিন। দু হাজার চোদ্দ সাল থেকে পয়লা সেপ্টেম্বর বিশ্ব পত্র লিখন দিবস হিসাবে পালিত হয়ে আসছে। অস্ট্রেলিয়ায় বসন্তের সূচনার সাথে মিল রেখে পয়লা সেপ্টেম্বর তারিখটি বেছে নেওয়া হয় নতুনের সূচনা এবং নতুনের সংযোগের প্রতীক হিসেবে। তাহলে লিখবেন নাকি আজ একটা চিঠি আপনার প্রিয় মানুষের জন্য? না হয় সে চিঠি ইতিহাস বা সাহিত্যের পাতায় ঠাঁই পাবে না, কিন্তু প্রিয় মানুষের মনের ঘরে তো তার ঠাঁই হবে। কত চিঠি লেখে লোকে, কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখ ও শোকে। আপনিও না হয় আজ একটা চিঠি লিখেই ফেলুন না। মুঠোফোনের দুনিয়ায় আজ না হয় কলম উঠুক হাতে, মনের সব অনুভূতি নেমে আসুক সাদা কাগজের খোলা চিঠিতে। ভালো থাকুন সকলে। পারলে একটা অন্তত চিঠি লিখুন নিজের প্রিয় মানুষের জন্য।